প্রাক্তনকে কখনো ক্ষমা করব না, তার আগে দেখতে হবে প্রাক্তন আমাকে ক্ষমা করে কিনা। কারণ এক হাতে কখনোই তালি বাজে না। হ্যাঁ, এক হাতে তালি বাজে কখন? যখন আপনি দেয়ালের সাথে নিজের হাত লাগাবেন তখন একটাই পক্ষ থাকে, যার কারণে এক হাতে তালি বাজানো যায়। ভুল সবাই থাকতে পারে। যাই হোক, এখন আমার যে মেন কথা, যেই মেন পয়েন্ট সেটা আসি। ভাই কি চলতেছে? মানে একটা কোনো কিছু পাইলে ওটা আমি নিয়ে সব জায়গায় তোলপাড়। ফেসবুকে ঢুকলে কাফি, সিয়াম, শামীমের কন্ট্রোভার্সি, এই ভিডিও ওই ভিডিও, এই ভিডিও সেই ভিডিও, এক একজনের ভিডিওর পর ভিডিও আপলোড দিতেছে, বাস। আসলে কি বাংলাদেশের মানুষ কি চুতিয়া নাকি আপনারা, মানে আপনারা কি বোকা নাকি বুঝলাম না কিছু। যেখানে আপনার শিক্ষিত সমাজ, বাংলাদেশে আসলে শিক্ষিত লেখাপড়া করে কী লাভ এখন? MBA BBA পাশ করে আপনারা কি ঘোড়ার ডিম করতেছেন? একজন একটা কন্টেন্ট করছে, ওইটা 10 জন মিলে করতেছে, আরেকজন রিপ্লাই দিতেছে, মানে ঘুরা ফিরা খালি এগুলাই কয়দিন ধরে খালি দেখতেছি। আজব তো। তাহলে আপনারা কি করতেছেন? আপনাদেরকে কিভাবে বোকা বানাইতেছে আপনারা নিজেও বুঝতেছেন না। দিন শেষে দেখবেন সিয়াম, কাফি, শামীম ঠিকই যে রেস্টুরেন্টে একসাথে খাওয়া দাওয়া করতেছে, ফান করতেছে, এনজয় করতেছে, ঘুরতে গেছে, ট্যুরে গেছে, এই গেছে সেই গেছে, হ্যান গেছে ত্যান গেছে, মাঝখান দিয়ে আপনাদেরকে বোকা বানাইলো। আসলে আমাদের সমাজেরই মানুষেরই সমস্যা, সমাজের মানুষের মধ্যেই প্রবলেম। একটা জিনিস হইলে ওটা নিয়ে তোলপাড়। আরে ভাই একটা দুইটা, একবার দুইবার ঠিক আছে মানা যায়, বা প্রতিবার বারবার এই সেম জিনিসটাই যদি রিপিট হয়, এটা কেমন জিনিস? তারা আপনাদেরকে বোকা বানিয়ে ভিডিও করে, কন্টেন্ট করে ভিউজ কামাইতেছে, টাকা কামাইতেছে, ডলার কামাইতেছে। আপনারা দেখে দেখে মজা নিতেছেন, কমেন্টস করতেছেন, গালি দিতেছেন, আরেকজনের অ্যাকসেপ্ট করতেছেন, আরেকজনকে ফাঁসাইতেছেন। এই আজব। তো আমি অন্যদের কথা বাদ দিলাম, আমি তো কিছুই বলতে চাই নাই, কারণ এখন বলতে আসছে এটা ভাইরাল টপিক, এটা নিয়ে ভিডিও করলে ভাইরাল, বা যদি ভাইরাল হয়ে যায়, যদি টাকা কামাইতে পারি। আজব তো, একটা ভালো জিনিস করেন। অবশ্য আপনারা ভালো খারাপের কি বুঝবেন, আপনাদেরকে তো অতটুকু বোঝার ক্ষমতাই নাই। যদি অতটুকু বোঝার ক্ষমতা হইতো তাহলে নাদির অন the গোয়ের মতো একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর 1.8 মিলিয়ন সাবস্ক্রাইবার, আর রাকিব হোসেনের মতো একজন গার্বেজ কন্টেন্ট ক্রিয়েটর তার 18.9 মানে প্রায় 19 মিলিয়ন সাবস্ক্রাইবার হইতো না। আপনারাই চয়েস করেন, আপনারা আসলে কি দেখবেন। আপনারা সাপোর্টই করেন উল্টা দিকে, সাপোর্টই করেন খারাপ, ভালো বানিয়ে কি কচু করবো। কিছুদিন আগে চাচা হেনা কোথায়, আজব তো ভাই, কত বছর আগের ছবি, কি একটা কাহিনী, শেষ ভাইরাল হয়ে গেছে। এখন কাফি কাফি কাফিকে নিয়ে তোলপাড়, কি করছে? ওই একদম ভালো, পৃথিবীর সবাই খারাপ। ওই সিয়াম ভালো, পৃথিবীর সবাই খারাপ। কে ভালো? কেউই ভালো না। সবাই আপনাদের ব্রেন ওয়াশ করতেছে, সবাই ব্যবসার জন্য, ভিউয়ের জন্য, টাকা কামানোর জন্য আপনাদেরকে জাস্ট ইউজ করতেছে, বুঝতেছেন না। ভালো কিছুতে কাজে লাগান। আমি বলতেছি না যে আমি ভালো, বা আমি বলতেছি না যে আমার সব কিছু ভালো, আমিও কিছুই না।
বাট তাই বলে একটা জিনিস ফেসবুকে ঢুকতে পারি না, এই হেই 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 খালি ওইটাই। আর বই মেলা, যে সাহিত্য মেলা, এই সাহিত্য মেলা কি শুধু কাফি আছে আর কেউ নাই? সব জায়গায় কাফির পোস্ট, সব জায়গায় কাফির ভিডিও, সব জায়গায় কাফিকে নিয়েই কথা। আজব তো, এত ভালো ভালো রাইটার আছে, এত ভালো ভালো লেখক আছে, এতগুলো স্টল, কোনো স্টলের কোনো খবর নাই, কাফি যেখানে সেখানেই। এইগুলো আসলে এই সমাজ যারা আসলে উন্নত সম্ভব না। চায়নারা যেভাবে নিজেদেরকে আগাইতেছে বা অন্য অন্য দেশের লোকেরা যেভাবে আগাইতেছে, সেখানে বাংলাদেশ অনেক পিছায়া। তারপরেও এই ক্ষেত নিয়ে আপনারা পড়ে আছেন। আসলে আপনারা যোগ্যই হয়েছে এটার। লেখাপড়া করবেন, চাকরি পাইবেন না, ব্যবসা হইব না, কোনো কিছু হইব না, বিদেশ যাওয়ার জন্য ট্রাই করবেন, বিদেশ যাবেন, টাকা কামাইবেন, বাস। আর একটা জিনিস চিন্তা করেন, এই যত ভাইরাল পোলাপাইন আছে বা যত ভাইরাল লোক আছে, যত ভাইরাল ভাইবাদার আছে, একজনও কি বেটার? যারা বেটার তারা ওরকমভাবে ভাইরাল হয় নাই, যারা বেটার না তারাই আজকাল ভাইরাল। অপু ভাই, প্রিন্স মামুন, ওই লায়লারে নিয়ে ভিডিও হইতাছে, প্রিন্স মামুন নিয়ে ভিডিও হইতাছে, অপু ভাই নিয়ে ভিডিও হইতাছে, কাফির নিয়ে ভিডিও হইতাছে। আজব তো, এখানে ওদেরকে নিয়ে ভিডিও কোনো কি একটা দুইটা ভিডিও ঠিক আছে করা যায় বা দেখা যায়। ও নরিনের গান নিয়ে ভিডিও, ওই হিরো আলম এই গান গায়, ছিঁড়ে ছিঁড়ে ননিছি। আজব তো, এগুলো কোনো কন্টেন্ট বা এগুলো কোনো ভাইরাল হওয়ার জিনিস? একবার দুইবার দেখলাম, ভালো লাগলো বা ফান লাগলো বা হাসলাম, শেষ, এনাফ। ভালো জিনিসটা কখনোই এপ্রিসিয়েট করেন না। আমাদের সমাজে ভালো জিনিসের কেউই এপ্রিসিয়েট করে না। যত সব এইসব নিয়ে তোলপাড়, ফেসবুকে ঢুকতে পারি না, ওখানে ঢুকতে পারি না, এখানে ঢুকতে পারি না, সব জায়গায় এগুলা। দিন শেষে তারা মিলবো, আপনারা বোধাই। দিন শেষে তারা ঝগড়া করতে, প্রতিদিন তারা ঝগড়া করতেছে, টাকা কামাইতেছে, আপনারা করে বোধাই বানায়। এ আপনারা আসলেই বোধাই। যত সব ফ্যামিলি সবাই দেখে বা আশেপাশে আমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন আছে, যার কারণে গালি দিতে পারতাছি না। আর গালি দেওয়া ঠিক না, যার কারণে দিতে পারতাছি না। গালাগালি করাও খারাপ। আসলে দোষ কাফিরও না, শামীমেরও না, ওই সিয়ামেরও না, দোষ কারোই নাই, দোষ আপনাদের। আপনারা দেখেন লাই দেন, যার কারণে হিরো আলমও সেমভাবে লাই পাইছে, ওই প্রিন্স মামুনও সেমভাবে লাই পাইছে, ওই অপু ভাইও সেমভাবেই আপনারা তুলে দিছেন। নাহলে ওদের কোনো যোগ্যতাই ছিল না ওই পর্যন্ত যাওয়ার। আমি কাউকে ছোটো করতেছি না বা ছোটো করে দেখতেছি না, বাট বলতেছি, জাস্ট বাস্তবতা আপনাদের সাথে তুলে ধরতেছি। সো এই জিনিসটা বোঝার চেষ্টা করেন, আপনাদেরকে কাজে লাগাইতেছে। হ্যাঁ, একবার দুইবার ভিডিও দেখা যায়, ওরা পরিশ্রম করছে, কষ্ট করছে, যার কারণে ভাইরাল হয়েছে, ঠিক আছে, ফাইন। তাই বলি এত বেশি আহামরি মানে বিরক্তিকর। যদি আমার ভিডিওতে কোনো কিছু বলার থাকে কমেন্ট সেকশন অবশ্যই আমাকে জানাবেন।